মান সম্মান ইজ্জত আমার কিছুই নাই। এই এই বাইরে গেলাও, বাইরে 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 আজকে।
কি হইছে?
হ্যাঁ পাইছে কি?
কি হইল তোমার? চিল্লাতেছো কেন?
কি হইলো নে আমার? রাখো। এই আমি যে তোমার বিয়া করছি, আমার মান সম্মান ইজ্জত কিছুই নাই।
কি কে আছে?
আছে, কচু আছে। হ্যাঁ তোমারে যদি আমি বিয়া না করতাম আর তোমার বাপে যদি খালি হজটা করতো, আজকে আমার মান সম্মান থাকতো। তোমার বাপ হলো একটা কুঞ্জুস, এই যে কই কোনদিন হজ করে না। কৌছে একসাথে দুই বন্ধু চার স্টলে গেছি, এক বন্ধুর হসুর হলো হজ করছে, মাইসে কি সুন্দর সালাম দেখায়, আসসালামু আলাইকুম হাজি সাহেবের মেয়ের জামাই। আর আমার মেয়ে ঢেলা ঢেলা করে চায়, কয় ওই যে কুঞ্জুসের মেয়ের জামাই।
কোন হারামজাদাই তোমার এই কথা কইছে? তারে পাছার মধ্যে দূরে লাথি দিতে পারলা না?
কোন হারাম জাদাই কইছে? ওই কয়জনের পাছার মধ্যে নাত্তি মারমু? হ্যাঁ ওগো পাছার মধ্যে নাত্তি মারা উচিত না, নাত্তি মারা উচিত তোর পাছার মধ্যে।
কে আমার পাছায় লাথি মারবা কে?
ওই
আমার বাপে হজ করতেছে না, এটা কি আমার দোষ?
তোর বাবে যদি এবার হজ না করে, এই 3 দিনের মধ্যে যদি হজে না যায়, আমি তোর তালাক দিব, তোর নিয়ে আমি সংসার করবো না।
তাহলে কি কইতাছো তুমি?
হ্যাঁ
আমার বাপের হজের লগে আমার সংসারের সম্পর্ক কি?
কি সম্পর্ক? আমি দরকার বলি একটা হাজি মানুষের মেয়ে বিয়া করমু, রাস্তাতে যামু, সালাম দেবো, আসসালামু আলাইকুম হাজি সাহেবের মেয়ের জামাই, আমি কমু ওয়ালাইকুম আসসালাম। কত সম্মান, ভাল লাগবো। আমার কি কুঞ্জুসের মেয়ের জামাই কব?
এই যে তুমি যে হুদাই আমার লগে রাগ করতাছো, আমার বাপের হজে যাওয়ার কথা কইতাছো, আমার বাপ কেমনে হজে যাব কও? আমার বাপ তো গরিব মানুষ, দিন আইনা দিন খায়, হ্যাঁ তো নুন আনতে পান্তা ফুরায়, হ্যাঁ কেমনে হজে যাব তুমি কও?
আহা গো, আবার আমার সোনা পক্ষী কইল যে আমার বাপের নুন আনতে পান্তা, ওই তোর বাপের নুন আনতে পান্তা পুরায় আর ময়রা যায়, ওটা আমার দেখার বিষয় নাই। যদি ময়রাও যায় তা হজ করে মর লাগবো, তা নইলে আমি তোরে নিয়ে সংসার করবো না।
এই যে তুমি যে আমার লগে এমন করতেছো, আমার বাপে এত টাকা কই পাইবো? হজ করতে তো অনেক টাকা লাগে।
অনেকটা কয়টা লাগে? না 2 লাখ, না 3 লাখ, না 3.5 লাখ, তার বেশি তার লাগে না। সেইটার ব্যবস্থা আমি করবো।
কি তুমি করবা?
আর কি তুমি করবা? আবার জিল্লিক দে উঠছাও, তেহা কি আমি দিমু?
তাহলে
আরে হুনো, আমার কাছে বুদ্ধি আছে। আমার হসুরে যে বিডা টুকায় থাকে, যে গড়টা আছে, দরকার বলি বিডা বাড়ি ঘর বন্ধক দিয়া হসুরে ইয়ে বাড়ামু, হজে বাড়ামু।
তুমি বাড়ি ঘর বন্ধক দিয়ে হজে পাঠাইবা, আমার বাবা থাকবো কই?
কনে থাকবো? যে পর্যন্ত বন্ধ করতে না দেওয়া পর্যন্ত রাস্তাঘাটে হইয়া থাকবো, কুত্তার নাগাল দরকার বলি।
এই যে দেখছো, দেখছো খাসির কথা শুনছো? আমার বাপ কে এলে কুত্তার মতো রাস্তায় হয়ে থাকবো, তাহলে হজ করে লাভ কি?
ও হজ করে লাভ কি? এই হজ করলে পারা আমার তো মানুষে কব হাজি সাহেবের মেয়ের জামাই, হ্যাঁ রে কব হাজি সাহেব। এটা যদি রাস্তাঘাটে হুইয়াও থাকে তাও হাজি সাহেব কব, বুঝছা?
এই যে শোনো, তুমি এত পাগলামি করো না। আমার বাপের টাকা পয়সা নাই, বাড়ি বন্ধক দিয়ে যদি হজে যায় আমার বাপ একদম রাস্তার ফকির হয়ে যাইবো, আর কোনো কুল কিনারা পাইবো না। তুমি এরকম করো না।
ফকির হইক আর মরুক গা, ওটা আমার দেহের বিষয় না। তোর বাবে যদি হজ না করে একবার ডাইরেক্ট তালাক। এখন কি তুই তোর বাপের বাড়ি যাবি? যা তোর বাপ কবার করবি না?
আমি আব্বারে কইতে পারবো না, না পারবো না আমি।
তাহলে এই যে আজকের থেকে এই ঘরে যাওয়া তোর বন্ধ। এন থেকে তোর তালাক দিব, ওন থেকে বাইরে যাবি গে।
এই যে এমন করো না, বাইরে হো, বাইরে হো।
হ্যাঁ যাবি কি তাহলে?
আচ্ছা
যেভাবেই হোক তোর বাপেরে হজে যাওয়া স্বীকার করাবি, তাহলে এই যে কই হালাইলাম কই।
না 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 না,
না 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 না, আমার কথা ওইটাই না। খালে যাইয়া যদি তোর বাপেরে কইয়া বিলে বাড়ি ঘর বন্ধক থুইয়া হইলি হজে যদি না যায় তাহলে আর তোর বাড়িতে আনবো না। ওরে দিয়াম নু। হ্যাঁ গাবরার বাচ্চাই হজে যাবো না। হ্যাঁ পাইছে কি, পাইছে কি গাবরার বাচ্চায়? হ্যাঁ আজকে ওর হজে পাড়াইয়া ছাড়মু। আহো এই বাপের বাড়ি যাবো, পাও চলে না কে, পাও চলে না কে?
এই যে শোনো, এটা কথা কই, তোমার হাতে ধরে কইতেছে, দরকার হলে পায়ে পড়মু, এই কাজটা তুমি করো না।
কি কি? হ্যাঁ কি করবো না?
বাড়ি ঘর বেচার দরকার নাই, বন্ধক দেওয়ার দরকার নাই।
বন্ধক দেওয়ার দরকার নাই, দরকার নাই।
না
ঠিক আছে আমি এন থেকে ঘুরে যাই গে।
না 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 না,
কে? না না না, আমি তো ডাইরেক্ট কইছি তোমার বাবে যদি বাড়ি ঘর বন্ধক তুইয়া হজে যদি না যায় আমি তোমার ডাইরেক্ট তালাক দিব।
রাস্তাঘাটে এগুলো কি শুরু করছো? না আর কইও না এই কথা, চলো যাই।
না না তোমার বাপেরে বুঝাইয়া তো হজে বাড়াও।
নো বুঝামু বুঝামু, তাও তুমি তালাকের কথা কইও না।
শুনো, আমার মান সম্মান আছে। মাইসে আমার হসুরে যখন হজে যাব আমার কোথাহানি মান সম্মান বাড়বো। আমার কব আসসালামু আলাইকুম হাজি সাহেবের মেয়ের জামাই।
এ কি হয়েছে রাস্তাঘাটে? এবার বুঝলাম না।
ও আপনার জানি কিবা চেনা চেনা লাগে।
কে আমার জানো নাকি আমার বাড়ি ওই যে দক্ষিণ পাড়া?
ও আপনি জসিম দালাল না?
হ্যাঁ
ও এই যে পাইয়া গেছি গে। আচ্ছা শুনেন, কারণ হলো আমার মনে খুব শখ আমার হসুরে হজে পাঠাম,
কি? হ্যাঁ বাড়াও ভালো বউ।
ভালো না?
হ্যাঁ
আর এই জিনিসটাই আমার বউরে বুঝাবার পারতাছি না। এখন আমার তো হসুরের টাকা পয়সা কোনো কিছু নাই, বাড়ি ঘর সয় সম্পত্তি যা আছে ওইটা আপনি বন্ধক রাইখে আমার হসুরেটা দিবেন, আমার হসুর হজে যাবো, দিবেন?
হুম হ্যাঁ দিব আমি, তাও একটা সোয়াবের কাম করো।
দেখছাও দেখছাও, বুদ্ধিমানের লোকের বুদ্ধিমান কথা, বুঝছাও?
আসসালামু আলাইকুম আজি সাহেব, এর মিয়ার জামাই।
ওয়ালাইকুম আসসালাম। দেখো খানো হজে যাবো, বাড়িঘর বন্ধক দিয়ে, তাই আমার হাজী সাহেবের মেয়ের জামাই কইছে। আমার যে কি খুশি লাগতাছে।
আরে বাড়াও, তোমার বাপের বাড়িয়া দিলি সুয়াব হবো, ভালো হবো।
এই যে এই যে এই যে এই যে দালাল বাবা, যেভাবেই পারেন আমার শ্বশুরের বাড়িঘর বন্ধক দিয়ে হ্যাঁ হজে পাঠান লাগবে।
হ্যাঁ, কি? আরে আমি তো রাজি হইছি, সমস্যা কি? টেহা দিমু।
না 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 না।
আচ্ছা নাও।
আপা আপা, এই আপা, বাইরে।
কি হয়েছে? আরে জামাই বাবাজি, কি বাচ্চা তুমি?
ভালো আছি, আবার খুব একটা ভালো না।
কে
আপনার আচার আচরণ ব্যবহারের কারণে আমি রাস্তায় বাইরে পারি না।
কি রে বাবা, আমি কি অন্যায় করলাম?
আপনি কি অন্যায় করছেন আপনি জানেন না?
না বাবা, আমি তো জানি না।
এই আপনি বুই রয়ে গেছেন গা, আপনার এখনো জ্ঞান বুদ্ধি হয় না।
আরে জ্ঞান বুদ্ধি তো আমার ভালোই আছে, আমি বিয়া করছি, মেয়া বড় বানাইছি, তাতে তোমার কাছে বিয়া দিছি, সংসার করতাছি, তাহলে আমার জ্ঞানের অভাব কনে?
বুঝছি, আসলে আপনি একটা পাগলের জাত। আপনার বাপেও পাগল আসাল, আপনার 14 গোষ্ঠী পাগল। এই যে শুনেন, পাগলে যে বিয়া করে যে মানে তার সেরা হেরো পোলাহা নয়, বুঝছেন কি?
কে রে বাবা?
কোনটার মধ্যে কোনটা নিয়ে লাগায়। হ্যাঁ
আরে বাবা, এত রাগ করো কে? কি হয়েছে?
শুনেন, আপনার জ্ঞান বুদ্ধি নাই। আমার কথা হইলো, আপনি যেভাবেই হোক আপনার হজ করণ রাখবই, আমার মান সম্মানের ব্যাপার, হজ করণ রাখবো।
হ্যাঁ, কি কইলা? আরে বাবা, আমার কাছে টেহা নাই দেখে আমি একজোড়া স্যান্ডেল কেটে হারি না, তুমি কও ওদের কথা।
আরে কোনো চিন্তা করেন না, আপনার টেহা নাই, একজন জুতা করে হাঁটতেছেন না, টেহার ব্যবস্থা আমি করবো।
না আরতাছি না। কও কি বাবা, আমার মনে বড় আশা আছে যে আল্লাহ পাক যদি আমার ওই অজে নিত তাহলে আমার দিলটা খুব খুশি হইতো।
ও আপনারও খুব আশা আসাল হজে যাবার নিকে, টেহা পয়সার কারণে পারতেছেন না, তাই না?
না
কোনো সমস্যা নাই, আপনি এক কাম করেন, ঘরে ঘরে যাইয়া দলিল নিয়ে আসেন।
দলিল কি করবা বাবা?
আমনের জায়গা বেচমু না তো, এই ঘর বাড়ি সম্পত্তি বন্ধক থুইয়া আমনেরে হজে বাড়াম।
এটা কি করলা? ওরে বাবা রে বাবা, এটা তুমি কি কও?
ওরে বাবা রে বাবা, এটা তুমি কি খাও? যখনই কইছি জমিন বন্ধক না, ওরে বাবা ওরে বাবা, তাই না?
তুমি যাও আমার বাড়িতে থেকে, তুমি যাও আমার বাড়িতে থেকে, পালালে গেলাম।
ও তার মানে জমিন বন্ধক থুয়ে আপনি হজে যাবেন না?
হ্যাঁ, পাগলে ধরছে। আমার এই টুকা বিড়া আছে, এই বিড়া বেচে আমি থাকবো কেন? আমি রাস্তায় যাও থাকবো না।
যাবেন না?
আমি যাম না,
যাবেন না?
এই যে
আমি যাম না।
তোমার বাবা যাবো না?
আব্বা যাও গা, তুমি দরকার পড়লে।
এখনো বুঝাও কইলাম, নাহলে কিন্তু তা
না না আব্বা, ওই যে শোনো আব্বা,
এই বাবা, তুমি তোমার এই বুদ্ধি কোনা দিছে কেরা?
এই এই হুম মন্দির পোলা, হুম মন্দির পোলা আমার বেশি বুদ্ধি দেয় লাগবো। রাস্তাঘাটে মানুষের সালাম দেয়, আসসালামু আলাইকুম হাজী সাহেবের মেয়ের জামাই, ওইটা কি আমার হুনবার মন চায় না?
কে? আমার তো কোনো টেহা পয়সা নাই, এখন দুই চার টেহা যাই আছে এডি তো তোমরাই খাওয়াবা, তুমিও চিন্তা ভাবনা বাদ দাও।
আরে জামাই হনো, এই যে হনো, জামাই যেটা কইছে খারাপ কো নাই, তুমি যাও যাই ঘুরে হোগা।
আমার তো বেশি দরকার নাই। যাবেন কেমনে?
2 দিন টাইম দিলাম, 2 দিনের ভিতরে যদি আপনি যদি হজে না যান, আপনার মেয়েরে তালাক দিয়ে খেয়ে যাবো, আমার কোনো কথাই নেই।
এই যে
এই
আমার বাড়িতে যাবি না তুই, আমার বাড়িতে যদি
এই যে
এই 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 যে জামাই, আমার কে নিকে আনছাও?
যাস একবারে মাইরে হালামু।
আমার এত দেরি করা আছে।
আনছিলাম এই বাড়ি ঘর সয় সম্পত্তি বন্ধক রেখে এর হজে পাঠাবার দিকে, হে যেহেতু যাবো না, নয় দরকার নাই। খেয়ে গেলাম আপনার মেয়ে, খেয়ে গেলাম।
আচ্ছা আমি গেলাম গা।
এই যে আর কে দি
আব্বা এখন কি করবা? তুমি যদি হজে না যাও এই ভিটা বিক্রি কইরা তোমার জামাই তো আমার তালাক দিয়ে দিব, তখন আমি কি করবো?
মরছি, একেবারে মরছি। এইটা জামাইরে কেরা বুদ্ধিটা দিছে আল্লাহ জানে। জামাই এবার খেলছে কে?
এখন কি করবা?
এক কাম করো, ওই যে nayeb ali ভাই আছে না, এই nayeb ali ভাইয়ের কাছে নাও, হের কাছে গেলে হে একটা বুদ্ধি, ভালো একটা বুদ্ধি দিবার পারে।
কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লও তাইলে চলো আব্বা।
তুমি নগে আমার নগে নাও, নাও।
হ্যাঁ কও। হ্যাঁ আর ঠিক আছে, আরে ঠিক আছে তো, আমি যে কথা কইছি তোমারে তুমি তো মাইনা নিছাও। হ্যাঁ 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 আচ্ছা তাহলে ঠিক আছে, এটাই কথা।
কাকা, ও কাকা,
ভাই তুমি আমার বাঁচাও ভাই, ভাই তুমি আমার বাঁচাও।
আরে ভাই এই রাহো রাহো,
কাকা গো, আমার সংসার ভেঙে যেতেছে, আপনি বাঁচান কাকা।
আমি বুঝলাম না কথাটা, তুমি কথাটা বাঁচাও আর তুমি কথাটা সংসার ভাঙিয়ে গেছে, ঘটনাটা কি হয়েছে?
এই যে কাকা শোনো, আমার জামাই কইছে আমার বাপে যদি হজ না করে, হজে না যায় তাহলে নাকি আমার তালাক দিব।
হ্যাঁ কও।
কাকা তুমি একটা সমাধান দাও।
শোনো, যে কথা কইলে খুব ভালো একটা কথা, হজে যাইতে পারলে এটা ভালো একটা সুনাম। আর কাদের মিয়া, এই যে হজে যে যাইবা, আচ্ছা টাকা পয়সা পাওয়া কনে?
কহ ভাই, এইটাই তো কথা। মেয়ের জামাই তো ছাড়ে না, কয় যে চালু করে হজে না গেলে আমার মেয়েটা লাগবো, আমার মেয়ে রাখবো না,
কাকা আমার জামাইরে আমি কইছিলাম আমার বাপ গরিব মানুষ, এত টাকা কই পাইবো হজ করতে?
কে
ও আমারে কইছে দরকার পড়লে বাড়ির জমি বন্ধক দেয়া হইলে হজে যাওয়ান লাগবো।
এটা কইছে?
হ
এটা কয়।
শোনো কাদের মিয়া, তুমি যদি বাড়ি বন্ধ রাখো তো তুমি থাকবা কনে, এটাও তো চিন্তা করো নাকবো।
ভাই এটাই তো আমার কথা, যে আমার হলো এইটুকা বাড়ি, এই বাড়ি যদি আমি বন্ধক ছুঁয়া যদি করি তাহলে আমি থাকবো কনে? ভাই আমার তুমি একটু বাঁচাও দয়া করে।
আচ্ছা ঠিক আছে, তোমার মেয়ের জামাই কোথায় এখন?
বাড়তে গেছে গা, 3 দিনকার টাইম দিতে, 3 দিনকার ভিতরে যদি টাকা পয়সা যদি বন্ধক থুয়ে না যাও তাহলে তোমার মেয়ে আমি রাখবো না।
বাড়তে গেছে? হ্যাঁ, এ তো বড় একটা কঠিন কথা কইছে। আমি তোমার মেয়ের জামাইয়ের সাথে আমি কথা কইতাছি, তোমরা কোনো টেনশন করো না।
ভাই তুমি আমার নগে নও, আমার মেয়ের জামাই তুমি একটু বুঝে থুই আও।
কাকা,
হ্যাঁ, তোমার মেয়ের জামাইয়ের বাড়িতে আমি যাবো।
ও কাকা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মা, আমি তোমার বাড়িতে আমি যাবো, যাইয়া তোমার জামাই রে আমি বুঝিয়ে তার কথাগুলো কইতাছি।
আচ্ছা কাকা তাহলে তুমি নও আমগো লগে বুঝায় কও, আমার সংসার বাংলা, আমার বাপ গরিব মানুষ।
আচ্ছা শোনো, তোমরা যাও, আচ্ছা আমি যামুনি পরে,
ভাইটা ভালো, তুমি আমার নগেই নও।
না কাকা,
এখনই যাও না গো।
হয় এখনই জানাগো
কাকা শুনি ন, বাড়িতে তো সব দরজা টরজা দেওয়াই আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাও, যদি গেলে তোমার উপকার হয় তাহলে ন যাই দেখি।
নও ভাইটা ভালো। হ ভাই, তো ভাই নও।
আহো আহো তাহলে চালু করে।
এই বাড়ি, এই বাড়ি না?
জামাই,
হ কাকা।
জামাই তো বাড়ি ঘর ভালোই আছে, বাড়ি ঘর তো খারাপ না।
ওগো শুনছো?
ও জামাই ডাক দাও,
শুনছো গো, কই তুমি?
এই কেরা? হ্যাঁ কেরা?
এই কাদের ভাই ডাক দাও,
এই যে জামাই আও।
আও গো। আরে তুমি না,
আপনি আপনার মেয়ের নিয়ে নিয়েছেন কে? কারণটা কি?
আরে বাবু হনো, তুমি হনো, আই গিয়া হো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা কি হইছে তোমার শ্বশুরের দেখেই তুমি এরকম রাগারাগি করতে চাও?
এই গাবরার বাচ্চা, এই গাবরার বাচ্চার হজে যাবার কই হজে যাব না। হ্যাঁ,
এই হনো, আমি তোমার একটা কথা কই, তোমার শ্বশুরের যে সমস্ত কথা কইয়া তারে তুমি হজে যাবার কইতা চাও, তার কাছে কি কোনো টাকা পয়সা আছে?
টিয়া পয়সা না থাকলো, টিয়া পয়সা দরকার নেই তো।
হ্যাঁ, তাহলে কি দিয়াছে হজে যাবো?
হেয়ার বাড়ি ঘর বন্ধক থুয়ে হইলেও হজে যান লাগবো।
হ্যাঁ আচ্ছা, বাড়ি ঘর বন্ধ থুইয়া তারে হজে যাবার কইতা চাও, এটাই তো তোমার কথা।
হ্যাঁ, এইটাই আমার কথা। আর যদি হজে না যায় এর মেয়ের আমি তালাক দেবো, এখন নাকি আমার কোনো সম্পর্কই নাই।
হ্যাঁ রাহো, কথা শোনো আগে, রাগারাগি করো না, আমি কথা কই, কথাগুলো তুমি বোঝো। হজে গেলে কোনো সুদি টাকা দেয়া হজে যাওয়া যাব না, কোনো এনজিও থেকে কিস্তি তুলে হজে যাওয়া যাব না, 100 টাকা ঋণ থাকতে সে হজে যেতে পারবো না, এটা কি তুমি জানো?
ও ঋণ থাকলে হজে যান যাবো না, এটা তো ঋণ না।
না, হজে যাওয়া যাব না। কি আর ঋণ না? এই যে তুমি বাড়ি বন্ধক থুইয়া এই যে হজে যাবার কইতা চাও, আইসা সে কোথায় থাকবো?
হ্যাঁ, আইয়া গাছতলা থাকবো।
গাছ তলা থাকলে তো তার লাভ হইল না।
কেরা কেরা কইলে লাভ হবো না? আপনি জানেন যে লাভ হবো না। শুনেন, যখন হজে যাব আমারে মানুষ কব আসসালামু আলাইকুম হাজি সাহেবের মেয়ের জামাই, এরকম হাজি সাহেব, আমার একটা মান সম্মান ভালো না, এই রে আমার লাভ।
তা ঠিক আছে, আমি তোমার ঠান্ডা মাথা দুইটা কথা কই তুমি বোঝো। ধরো তুমি কুরবানি দিবা, যদি ঋণ কইরা যদি কুরবানি দাও, সেই কুরবানিটা কি তোমার জায়েজ হবো?
দিমু না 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 না
হবো? এইটা তুমি বুঝছাও তাই না? আর হজ করে আইয়া যদি রাস্তাঘাটে হারে যদি কথা হাজি সাহেব আপনার কাছে টাকা পাই, টাকাটা আমার দিয়া দেন, এটা কি ঠিক হবো?
না, তা ঠিক হবো না।
তাহলে হজ করার লাভটা হইলো কি? হজ করো না হালাল পয়সা দিয়া, নিজের সলিড কামাই দিয়া।
ও আমি এতক্ষণে বুঝছি, তার মানে এই জমিন যে বন্ধক থুইয়ে হজে যাব, তাহলে তো ঋণ হয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ, ঋণ হয়ে গেল গা।
এটাই নইলাম না জামাই।
ওই ঋণ শোধাবো কিবা কিরে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই ঋণে হজ চলবো না।
না না, চলবো না, চলবো না।
হাই রে বুঝছি, হাই রে আমার কপাল রে, মানুষে মানে আর আমারে কব না হাজি সাহেবের মেয়ার জামাই।
এখন তো তুমি বুঝছাও। হ্যাঁ।